ঈদের দিন আসলে বাবার নতুন জামা নসিবে জুটে নাই। আমরা চারটা পাঁচটা ভাই বোনকে নতুন জামা কিনে দিতে বাবার টাকা শেষ। আল্লাহ, বিবি কত বলছে, ওগো এবার কিন্তু একটা নতুন জামা নিবা। ওরে আমার নতুন জামার দরকার নাই, আমার পাগলা গোলা যখন বড় হবে দেখবি প্রতি ঈদে ঈদে তখন আমাকে নতুন নতুন কাপড় কিনে দিবে। কিন্তু কাদের কপাল পোড়া, মা বাবা পুড়ে গেছে, নতুন জামা কাপড় তারা পরে নাই। তুমি বড় হইবা, কামাই করা শিখবা, নতুন জামা কাপড় কিনা দিবা, ওই কাপড় বাবা পরবে। আহলে যাদের বাবা ফুরায় গেছে মনে কি পরে না রে? আজকে যদি বাবা থাকতো নতুন জামা পরাইতো। রব্বুল আলামিন আল্লাহ, যাদের বাবা কবরে চলে গেছে আমাদের জন্য জীবনে কত মেহনত করেছে আল্লাহ। আল্লাহ তুমি বাবার কবরটাকে আল্লাহ তুমি তার পরিধানে আল্লাহ তুমি নতুন জান্নাতি কাপড় পরিধান করাইয়া দিও। আল্লাহ তুমি তার কবর। রব্বুল আলামিন, ও দয়ার মালিক আল্লাহ আল্লাহ, তোমার আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ আমার মতো গুনাহগার, আমার মতো পাপী, আমার মতো নালায়েক এই জমিনে হয়তো আর কেউ চলাফেরা করে না। রব্বি কারীম আল্লাহ, জীবনে যে কত গুনাহ করেছি বলতে পারবো না রে আল্লাহ। দিনের প্রহরে রাত্রের অন্ধকারে হাতের দ্বারায় পায়ের দ্বারায় জবানের দ্বারায় নফসানি খাইশেতের দ্বারায় মা বাবাকে দুঃখ দিয়া, আলিম ওলামার সাথে বেয়াদবি করিয়া, ময় মুরব্বীর সাথে বেয়াদবি করিয়া আল্লাহ জীবনে কত গুনাহ করেছি বলতে পারবো না আল্লাহ। রব্বি কারীম আল্লাহ, এমন গুনাহ জীবনে করেছি আল্লাহ, সেই কলঙ্কিত গুনাহ আল্লাহ আমি আর তুমি ছাড়া হয়তো কেউ জানে না। গভীর রাত্রে অমুকের মেয়ের সাথে আমি আল্লাহ কি করছি না করছি আল্লাহ কেউ জানে না, তুমি কিন্তু জানো। গভীর রাত্রে আল্লাহ জঙ্গল আর নিরালে আল্লাহ আমি মদ খেয়েছি, জুয়া খেলেছি, তাস খেলেছি, আল্লাহ জিনা করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, মদ খেয়েছি, ভাং খেয়েছি, এমন খারাপ জঘন্য কাজ করেছি আল্লাহ। আল্লাহ ওই গুনার খবর গুলা যদি দুনিয়ার মানুষ জানতো, আমার মা যে আমাকে এত ভালোবাসে আল্লাহ আমার ওই গোপন গুনার খবর গুলা যদি আমার মা জানতো, আমার মা বলতো তোর মতো এত খারাপ ছেলের আমার দরকার নাই। বাবা জানলে গলা ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিত। আদরের বিবি যদি জানতো এত খারাপ স্বামী আমি বিছানায় রাখবো না, রাখবো না, রাখবো না। আদরের ছেলে সন্তান গুলা যদি জানতো রে মালিক, বাবা বাবা ডাক দেওয়া বন্ধ করে দিত, কিন্তু তুমি জানো আমি কি করি না করি সব জানো রে আল্লাহ। জানার পরেও এখন পর্যন্ত তুমি প্রকাশ করো নাই, হাওয়া বন্ধ করো নাই, আলো বন্ধ করো নাই, কানের শ্রবণ শক্তি বন্ধ করো নাই, সমস্ত নিয়ামত দিয়ে এখন পর্যন্ত সাজায় রাখছো রে মালিক। এ মালিক আল্লাহ, আল্লাহ কেউ না জানলো জানলো জানুক সেটা তো বড় কথা নয়, কিন্তু এই গুনাহ নিয়ে যদি কবরে যাই আল্লাহ, এই কলঙ্কিত গুনাহ যদি কবরে দেখে আল্লাহ কবর আমাকে ছাড়বে না, ছাড়বে না। কবর একটা ভয়ানক ঘর, কবর সাপ বিচ্ছুর ঘর। যারা গুনাহ নিয়ে কবরে যাবে আল্লাহ ওই গুনাহগারের কবরে একটা নয় দুটা নয়, একে একে নিরানব্বইটি সাপ তাদের কবরের মধ্যে দেওয়া হবে। একটা সাপ যখন তাকে সবল মারবে নব্বই হাত মাটির নিচে চলে যাবে। এইভাবে নিরানব্বইটি সাপ একের পর এক ধ্বংস করবে, হাজার হাজার বিচ্ছু আল্লাহ আমাকে কামড়াবে। আল্লাহ এত বিষাক্ত বিচ্ছু, ওই বিচ্ছুগুলার বিষ যদি দুনিয়ায় ছেড়ে দেওয়া হয় আল্লাহ দুনিয়াতে শেষ পর্যন্ত কোনো গাছ জ্বালাবে না। আল্লাহ গো আল্লাহ, একটা ঘরের মধ্যে যদি ছোট্ট একটা সাপ ঢুকে পড়ে, ওই ঘরের মধ্যে আমরা কেউ ঢুকি না, ঢুকি না, ঢুকি না। বলে এই ঘরে কেন ঢুকো না? বলে না না না, এই ঘরে একটা সাপ ঢুকেছে, এই ঘরে আজকে থাকা যাবে। বিছানার মধ্যে মুসুরির তলে আল্লাহ ছোট্ট একটা স্যাঙ্গা যদি ঢুকে যায়, আল্লাহ ওই স্যাঙ্গাটা না মারা পর্যন্ত কোন সন্তান আমি বিছানার ওই মুসুরির নিচে হান্দাই না। রব্বে কারিম রে, গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই নিরানব্বইটি সাপ হাজার হাজার বিচ্ছু আল্লাহ ওই কবরে যখন আমাকে কামড়াবে আমি কি করব আল্লাহ, কি করব, কি করব, কি করব আল্লাহ। আল্লাহ তাই তুমি গুনাহ নিয়ে কবরে দিও না, গুনাহ লইয়া কবরে নিও না রে মালিক। আল্লাহ আল্লাহ তুমি না বলেছো রাত যখন গভীর হয়ে যায় আমি আমার শেষ আকাশে নেমে সমস্ত রহমতের দরজাগুলা খুলে আমি আমার বান্দাদেরকে ডাকি, বান্দারে জীবনে কত গুনাহ করেছস, আয় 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 আয়, একটা বার দুটা হাত তোল, দু চোখের দুটা ফোঁটা পানি আমার জন্য ফেল, তোর চোখের ফোঁটা পানি নাকের ডোগায় যাওয়ার আগে আমি মালিক তোর জীবনের গুনাহ মাফ করে দিব।
আল্লাহ গুনাহ করেছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ওরে মালিক রব্বানা। আদর করিয়া আমরা রে বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। আল্লাহ এই মাজমার মধ্যে চোর বুঝি না, ডাকাত বুঝি না, নুসরা বুঝি না, জেনাখোর বুঝি না, মিথ্যা বুঝি না, ঘুষখোর বুঝি না। আল্লাহ যে যে গুনাহ নিয়ে হাজির হয়েছে মালিক রব্বে কারীম আল্লাহ আমার মা বোন সহ আমাদের সকলকে আজকে তুমি মাসুম বানায় দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে নিষ্পাপ বানায় দাও। গুনার ঝুলিটা তুমি রেখে দাও আল্লাহ, গুনার পরিমাণে আমাদের নেকি দিয়া ভরপুর করে দাও রব্বে কারীম আল্লাহ। আমার বুড়ো বাবারা কত কষ্ট করে আরামের বিছনা ছেড়ে খেরের মধ্যে ঠান্ডার মধ্যে বসে গেছে। মা বোনেরা সন্তান বুকে জড়ায়া মাজমার মধ্যে বসেছে রে মালিক আল্লাহ। তারা কোনো টাকা পয়সার লোভে আসে নাই, তারা তোমার ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে তোমাকে পাওয়ার আশায় আসছে। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে বসা শোনা কবুল করো, বিনিময়ে যা কিছু দিবা আল্লাহ তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। দরুদ ও সালাম সহ সবটুকু সোনার মদিনায় রাসূলের রওজা পাকে পৌঁছায়া দাও রব্বে কারীম আল্লাহ। আদম থেকে যত নবী রাসূল পয়গম্বর সাহাবা তাবে তাবিন শেখ মাশায়েখ ওলি আল্লাহ গাউস কুতুব আল্লাহ পীর মুর্শিদ আমাদের থেকে বিদায় নিয়ে গেছি। আল্লাহ গো সকলের আল্লাহ কবরের সব নজরখানা পৌঁছায়া দাও। খাস করে দিনের জন্য যারা সন্তান ইতিম করলো, বিবি বিধবা করলো, বিভিন্ন জিহাদের ময়দানে জিহাদ করতে করতে রক্ত মাখা গাও নিয়ে বিভিন্ন জিহাদের ময়দানে শুয়ে আছি, ওই সমস্ত সুহাদাদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো। কারবালার সুহাদাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো রব্বে কারীম আল্লাহ। ফিলিস্তিনের ময়দানে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে যে সমস্ত জালিমেরা বোমা ছাড়তেছে, ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চাগুলা বোমার আঘাতে আল্লাহ ক্ষত বিক্ষত হয়ে আল্লাহ তারা রাস্তাঘাটে রক্ত মাখা গা নিয়ে কাঁদতে কাঁদতে তারা জীবন দিয়ে দিতেছে। হাসপাতালের ফ্লোরে আল্লাহ সিটে জায়গা হয় না, ফ্লোরের মধ্যে মানুষ গড়াগড়ি করে কান্না করতেছে। মালিক আল্লাহ ওই সমস্ত ফিলিস্তিন ওই মাসুমদের দিকে তাকাইলে সহ্য করা যায় না, সহ্য করা যায় না। আল্লাহ বিভিন্ন মসজিদে নামাজের অবস্থায়, রুকুর অবস্থায় তাদের বোমা দিয়া মারতেছে। রব্বুল আলামিন কতজনের লাশ খুঁজে পাওয়া যাইতেছে না, বিল্ডিং এর চাপার নিচে পড়ে পড়ে আছে। রব্বে কারীম ওই সমস্ত ফিলিস্তিন সোহাদাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন ওই সমস্ত ফিলিস্তিনি আল্লাহ আল্লাহ ওই সমস্ত দরিদ্র মুসলিমদেরকে আল্লাহ তুমি সাহায্য মদত দান করো। আল্লাহ তাদের বড় ভয়াবহ অবস্থা, আল্লাহ আল্লাহ তুমি তাদের উপরে আল্লাহ অগণন বরকত রহমত নাযিল করো। আল্লাহ তাদের তো কোনো দোষ নাই, শুধু ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে কেন তারা থাকে, তারা কেন বাইতুল মুকাদ্দাসকে ছেড়ে লেজ গুটায়া কেন পালায়া যায় না? তাই তো তারা বেঁচে যায়। কিন্তু তারা বলে না না, জীবন দিব তবু আল্লাহর ঘরকে ছাড়বো না। আল্লাহ তোমার ঘরের মহব্বতে তারা জীবন দিয়ে দিতেছে। আল্লাহ তুমি ওদের উপরে রহম করো, ওদের উপরে সাহায্য করো। আল্লাহ রব্বে কারীম আল্লাহ তোর সঙ্গে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, এই হাতগুলার মধ্যে থেকে অনেকের মা নাই, মা নাই, অনেকের বাবা নাই, বাবা নাই, বাবা নাই। যাদের বাবা ফুরিয়ে গেছে রে, বাবার কথা কি মায়া লাগে না? যে বাবা তোকে দুই বেলা দুই মুঠ খাওয়ানোর জন্য, তোকে একটু নতুন পোশাক পরিধান করানোর জন্য বাবা জীবনে কত কষ্ট করেছে, হাড় ভাঙ্গা মেহনত করেছে। সন্তান তুমি বিদেশে লেখাপড়া করো, একটা বার ফোন করে বাবাকে বলো বাবা দুই হাজার টাকার দরকার। বাবার গম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। বিবি বলে ওগো তুমি কেন খাও না, তুমি কি জানো না সন্তান ফোন করেছে দুই হাজার টাকার কথা বলেছে, যতক্ষণ পর্যন্ত দুই হাজার টাকা আমি জোগাইতে না পারবো আমি আর খাইবো না, আমার আর খাওয়া ভালো লাগে না। বাবা পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। বাবা হাড় ভাঙ্গা মেহনত পরিশ্রম দিয়া সন্তানকে লেখাপড়া করায় রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমরা মাদ্রাসায় থেকে যখন বাড়িতে আসি, নতুন নতুন জুতা পরিধান করে বাড়িতে আসি, আমরা বাবার পার দিকে যখন তাকাই রে, বাবার পায়ে ফাটা একটা স্যান্ডেল, দড়ি দিয়া পোটা ছিঁড়ে গেছে, দড়ি দিয়া বেঁধে নিয়েছে। মনে মনে ভাবি বাবা গো, তখন তো বুঝি না, এখন বুঝি। আমি নতুন জুতা পরতাম, বাবার পায়ে কেন ফাটা স্যান্ডেল? আমি তখন বুঝি রে বাবা যদি নতুন জুতা পরতো আমার নতুন জুতা পরার ভাগ্য হতো না। রব্বে কারীম আল্লাহ, ঈদের দিন আসলে বাবার নতুন জামা নসিবে জোটে নাই। আমরা চারটা পাঁচটা ভাই বোনকে নতুন জামা কিনে দিতে বাবার টাকা শেষ। আল্লাহ বিবি কত বলছে, ওগো এবার কিন্তু একটা নতুন জামা নিবা। ওরে আমার নতুন জামার দরকার নাই, আমার পাগলা গোলা যখন বড় হবে দেখবি প্রতি ঈদে ঈদে তকার আমাকে নতুন নতুন কাপড় কিনে দিবে। কিন্তু কাদের কপাল পোড়া, মা বাবা পুড়ে গেছে, নতুন জামা কাপড় তারা পরে নাই। তুমি বড় হইবা, কামাই করা শিখবা, নতুন জামা কাপড় কিনা দিবা, ওই কাপড় বাবা পরবে। আহলে যাদের বাবা ফুরায় গেছে মনে কি পরে না রে? আজকে যদি বাবা থাকতো নতুন জামা পরাইতো। রব্বুল আলামিন আল্লাহ, যাদের বাবা কবরে চলে গেছে আমাদের জন্য জীবনে কত মেহনত করেছে আল্লাহ। আল্লাহ তুমি বাবার কবরটাকে আল্লাহ তুমি তার পরিধানে আল্লাহ তুমি নতুন জান্নাতি কাপড় পরিধান করাইয়া দিও। আল্লাহ তুমি তার কবরটা জান্নাতি নিয়ামত দিয়া সাজাইয়া দিও। বাবাকে দুঃখ দিও না, বাবা সারাটা জীবন আমাদের জন্য দুঃখ করেছে। আল্লাহ ও আমার পর্দার আড়ালের মা, তোদের জন্য কি বাবা জীবনে কষ্ট করে নাই? তোরা তো জীবনে বাবাকে একটা নতুন লুঙ্গি কিনে দিতে পারো নাই, শুধু বাবার ভালোবাসায় সারাটা জীবন তোমরা পেয়েছো, জীবনে বাবাকে ভালোবাসার সময় পাও নাই। ওই বাবা যাদের কবরে আল্লাহ বাবার জন্য যারা দুটা চোখের পানি ফেলছে, আল্লাহ তুমি প্রত্যেকের বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। জনম দুঃখী মার কথা কি বলবো রে আল্লাহ, আল্লাহ মার কথা বলে শেষ করা যাবে না। ছোটবেলায় ব্যবহার হইলে আমি খাইতাম না, মাও খাইতো না, কত জনে বলতো তুমি কেন খাও না, আমার সন্তান বেমার, আমার সন্তান কেন খায় না? আমার সন্তান যখন খাবে তখন আমি খাবো, আমার সন্তান যতক্ষণ পর্যন্ত খাবে না আমি মা দানা পানি খাবো না। আল্লাহ মাঝে মাঝে বিছানায় শুয়ে থাকতাম, শীতানে মা বসে বসে মাটির মধ্যে তেল নিয়ে মাথায় মালিশ করতো। শীতানে তাকায় তাকায় দেখতাম মা শীতানে বসে আছে। মা গো রাত্রের কটা বাজে? মা বলতো বাবারে রাত্রের বারোটা একটা বাজে। ও মা তুমি কেন ঘুমাও নাই, সবাই তো ঘুমায়া পড়ছে। মা চোখ ভরা পানি নিয়ে বলতো বাবারে সারা দুনিয়ার মানুষ ঘুমাইতে পারে, জগৎ ঘুমাইতে পারে, তোর বাবাও ঘুমায় গেছে, কিন্তু তোকে অসুস্থ বিছানায় ফেলাইয়া রাইখা আমি মা একটা মিনিটের জন্য বিছানায় পিঠ লাগাইতে পারবো না। আল্লাহ যে বাবার জন্য এক রাত নয়, দুই রাত নয়, আল্লাহ শত শত রাত বিছানার মধ্যে বসে বসে কাটাইয়া দিত। আমি বেমারের পাশে বসে বসে আমাকে খেদমত করত। ডাক্তাররা পাঁচ মিনিট দেখে পাঁচশো টাকা দেয়, আর আমার মা আমার পিছনে সারাটা জীবন মেহনত করে আল্লাহ বিনিময়ে কোনোদিন পাঁচটা টাকা চাইলো না। আল্লাহ ওই আদরের মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ তুমি আদরের মাকে তুমি কাঁদাইও না, আদরের মাকে তুমি কষ্ট দিও না। আদরের মা তো আমাদের জন্য সারাটা জীবন কষ্ট করতে করতে কষ্টর সীমা তারা অতিক্রম করেছে, কষ্টর সীমা তারা শেষ করেছে। আল্লাহ আর কত তুমি তাদের কষ্ট দিবা? আল্লাহ তুমি তাদের আর কষ্ট দিও না। আল্লাহ তুমি আর তারা তাদের চোখের পানি আর ফেলাইও না। আল্লাহ আমরা তাদের সন্তান হয়া তাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ আল্লাহ তুমি আমরা মা বাবাকে মাফ করে দাও। রব্বে কারীম রব্বুল আলামিন, আল্লাহ এই মজমার মধ্যে যারা বসছে আমরা মা বোনদের মধ্যে থেকে অনেকের স্বামী নাই, স্বামী কবরে চলে গেছে, গ্রামের স্বামীর কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ শ্বশুর শাশুড়ির কবর জান্নাত বানায় দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি আহলে খানদান বুনিয়াদ সকলের কবর আল্লাহ তুমি জান্নাত বানায় দাও। রব্বে কারীম, এক বাবা নাম জানো জেল হক না কি বলে গেল, আল্লাহ তার একটা যুবক সন্তান, আল্লাহ বাবা হয় আর সন্তানের লাশকে গাড়ায় দেওয়া যে কত বড় বোঝা, কত বড় কঠিন একটা ব্যাপার। যে বাবা সন্তানের লাশ কাঁধে নিছে সেই বাবাই জানে যে সন্তানের লাশটা কত ভারী। আহারে আমি আমার একটা সন্তান কবরে রাখছি, রাখার সময় মনে হলো আহারে ছেলে আব্দুল্লাহ নাম রেখেছিলাম, আহারে আব্দুল্লাহ যেই হাত দিয়ে তুমি আমার কবরে মাটি দেবা আর সেই হাত দিয়ে আমি বাবা হয়ে তোমার কবরে মাটি দিতেছি। আল্লাহ বাবা হয়া সন্তানের কবরে মাটি দেওয়া কত যে বড় কষ্ট। আল্লাহ হক তার যুবক ছেলেকে হারায়া পাগল হয়ে গেছে। আল্লাহ তুমি তার ছেলেটাকে মাফ করে দাও। আরে ছেলে বয়সীর ছেলেদের যখন বাবা দেখবে বাবা আর সহ্য করতে পারবে না, বাবার দিলটা খান খান হয়ে যাবে, মার কলিজাটা ছিঁড়ে যাবে। আল্লাহ আল্লাহ তুমি তার আল্লাহ আল্লাহ তুমি তার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। রব্বে করিম আল্লাহ আল্লাহ আমার কাকা আব্দুর রহমান, আল্লাহ তার ছেলে ইকবালের সাথে আমার বোন রোকেয়াকে বিয়া দিছি। আল্লাহ রব্বুল আলামিন তুমি একে একে তাকে দুইটা সন্তান দিলা, প্রথমে মেয়ে দিলা তাও নিয়ে গেলা, তারপর একটি ছেলে দিলা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সালাউদ্দিন আজকে মার কলিজার সাথে থাকতো জড়িয়ে, এই মজমায় মা তাকে কলিজায় জড়াইয়া নিয়ে আসতো। আল্লাহ কিন্তু কেবল জঙ্গলের মধ্যে রেখে আসছে। আরে যেই ছেলেকে একটা মিনিটের জন্য খালি ঘরে রেখে মা বাইরে বের হয় না, আহারে সন্তানের না জানি কি হইল, আহারে সন্তান না জানি কান্না করতেছে। মা কাজ করে, কাজের ফাঁকে ফাঁকে বারবার ঘরের মধ্যে এসে দেখে আহারে সন্তান দেখি কেমন আছে। যখনই সন্তান আওয়াও করে কাঁদে, মা বুকের মধ্যে উঠে আর তার কলিজা ঠান্ডা করে। আল্লাহ আল্লাহ, আজকে ওই ছোট্ট বাচ্চা আমার কলিজা ছিঁড়ে, আল্লাহ তার বাবার কলিজাটা ছিঁড়ে চাচা চাচির কালো কালো, আল্লাহ দাদা দাদির কলিজাটা ছিঁড়ে আজকে এমন একটা বাঁশ বাগানে কবরস্থানে জঙ্গলের মধ্যে চলে গেল। আল্লাহ জানি না কেমন আছে, কেমন আছে আল্লাহ। আরে এই মা কেমন করে ধৈর্য করবে আল্লাহ। এই সালাউদ্দিনের বয়সের সন্তানগুলো আস্তে আস্তে বড় হবে, তাদের দেখবে আর তার কলিজাটা ফেটে যাবে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যাদের কচি কচি সন্তান তুমি কবরে নিয়ে গেছো, আল্লাহ মা হয়ে কি সহ্য করতে পারতেছে? আল্লাহ তুমি স্বয়ং তাদের কলিজার মধ্যে ধৈর্য দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদের কলিজায় সবর দাও আল্লাহ, এই কথার উপরে সবর দাও। আমি যদি ভালো কিছু তোমাদের থেকে নিয়ে যাই আর তোমরা যদি সবর করতে পারো, আমি আল্লাহ খুশি হয়া বড় একটা জান্নাত, বড় একটা জান্নাত তোমাদেরকে উপহার দিব। ওই সালাউদ্দিন, তুমি আব্বা আমার দুই হাতের আঙুল ধরে ধরে তার দুই হাত দিয়ে ওই সালাউদ্দিন আগে আগে যাবে আর তোমরা পিছনে পিছনে তার সঙ্গে জান্নাতে প্রবেশ করবা। এর চাইতে ভালো আর কি চাও তোমরা? এই কথার উপরে তোমরা ধৈর্য করো। দাদা দাদি কেউ ছেড়ে যাবে না, চাচা চাচি কেউ তারা ছেড়ে যাবে না। আল্লাহ আল্লাহ যাদের কচি কচি সন্তান আল্লাহ কবরে চলে গেছে, এগুলা যে আমাদের পরকালে একটা আমানত, এগুলা যে আমাদের একটা জান্নাতে যাওয়ার জরিয়া। আল্লাহ আল্লাহ এখানে যারাই যে নিয়তে হাত উঠাইছে, আল্লাহ তুমি কারো হাত খালি হাতে ফিরাইয়া দিও না। তুমি তো দয়ার সাগর, তুমি তো মায়ার সাগর, তোমার কাছে তো কোনো কমি নাই। তুমি দিলে তোমার কিঞ্চিত পরিমাণ কম হয় না, তুমি কেন দিবে না? আল্লাহ তুমি সকল ভালাই আমাদেরকে দাও। যারা গরিব আছে তাদের গরিবই দূর করে দাও, টাকাওয়ালা বানায় দাও, ধনী বানায় দাও। আমরা যেন বেশি বেশি তোমার ঘরে দান দক্ষিণা করতে পারি। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করাও। আল্লাহ যারা অভাব অনটনে আছে অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যারা অসহায় বেমারি হয়ে আল্লাহ হাসপাতালে ফলোয়ারে বিভিন্ন জায়গায় জায়গায় বসে তোমার আসমানের দিকে হা করে আছে, আল্লাহ তুমি আমাকে সেবা করো। কঠিন রোগের রোগীগুলোকে আল্লাহ তুমি শেফায় আদিলা কামিলা মুস্তামিলা দাইমা দান করো। আল্লাহ তুমি কাউকে কঠিন রোগে ভোগায়ও না। কেউ তো আইয়ুব আলাইহিস সালাম না যে তুমি কঠিন রোগ দিয়ে আঠারো বছর কাটাইবা।
কেউ তো শুআইব আলাইহিস সালাম না, কঠিন মুসিবতে ফালাইয়া আল্লাহ তুমি তাকে যুগের পর যুগ কাঁদাইবা। আল্লাহ আমরা এত বড় পরীক্ষার সম্মুখীন হতে পারবো না। আল্লাহ রাস্তার থেকে কষ্টদায়ক কাটা সরাইয়া দেওয়ার মতো এই মতো কাজের উসিলায় আমাদেরকে আল্লাহ তুমি জান্নাত দিও, কঠিন কোনো বিনিময় আমাদেরকে দিও না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের বিনা হিসেবে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায়া দিও। রব্বে কারীম আল্লাহ সকলেরই সন্তানের জন্য দোয়া করি। অনেকের সন্তান এই জামানায় ভালো না, চুরি করে, ডাকাতি করে, নেশা করে, জুয়া খেলে, তাস খেলায়, মদ খায়, পান খায়, বাবা সমাজে মুখ দেখাইতে পারে না। এই সন্তান, তোর বাবা কি তোকে ছোটবেলায় এগুলা খাওয়াইতো? দুধ, কলা, আপেল, আঙ্গুর, বেদানা, কত ভালো ভালো বস্তু খাওয়াইতো, তোর শরীরটা যাতে ভালো থাকে। আর এখন বড় হইলি আর এমন গান্দা গান্দা বস্তু খাস, নিজে নিজে নিজেকে শেষ করে দিতেছিস। আরে বাবা বড় লজ্জিত। আল্লাহ বাবাকে লজ্জিত করো না, বাবার তো দোষ নাই, বাবা কেন সমাজে মুখ দেখাতে পারবে না? আল্লাহ সকলের সন্তানকে তুমি ভালো করে দাও, সকলের সন্তানগুলাকে আল্লাহ তুমি ওলি বানায় দাও। আল্লাহ সকল মা বোনদের ছেলেগুলাকে দিনদার, পরহেজগার, ইমানদার, পাক্কা সাচ্চা আল্লাহ তুমি ওলি বানায় দাও। আল্লাহ সকলের সন্তানগুলাকে হক্কানি, রব্বানি, দিনদার, হাফিজ বানায় দাও। আল্লাহ আলিমে ফোকা বানায় দাও, এ জামানার কুতুবে আলম বানায় দাও। আল্লাহ তুমি বাসকান্দির মতো বানায় দাও। আল্লাহ আহমদ হুসাইন মাদানির মতো বানায় দাও, খাজা মঈনুদ্দিন সৃষ্টির মতো বানায় দাও, আব্দুল কাদের জিলানীর মতো বানায় দাও। সাহাবাওয়ালা সন্তান তুমি আমাদের দান করো রব্বে কারীম। আল্লাহ Arikata মসজিদকে, এই মহল্লাবাসীকে আল্লাহ তুমি কবুল করো। সারা দুনিয়ায় তুমি অগণন রহমত বরকত নাজিল করো। আল্লাহ আজকের এই মেহফিলকে আল্লাহ তুমি আমাদের পরকালকে আল্লাহ আখিরাতের আল্লাহ জান্নাতে যাওয়ার জরিয়া বানিয়ে দাও। এ আল্লাহ প্রতি বছরই আল্লাহ একদিকে জাঁকজমক করে তোমার বান্দারা যেন আল্লাহ এই মসজিদের ব্যাপারে আল্লাহ এ শান ও মান জলসা করতে পারে, আল্লাহ তুমি তাদের তৌফিক দান করো। যা কিছু আলোচনা হলো শুদ্ধ আলোচনার প্রতি তোমার বান্দাকে আমল করে পরকাল ও ইহকালের আল্লাহ কল্যাণ নসিব করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায়, আল্লাহ আমার রাসূলের হাতের উসিলায় আমাদের দোয়া খানা কবুল করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।